তোমার ছবি দাও, তোমার ঠোঁট সুন্দর, তোমার স্লোগান ও তোমার প্রতিবাদী কণ্ঠ আমাকে আকৃষ্ট করে। এভাবেই আলোচিত নেত্রী নীলা ইসরাফিলকে পটানোর চেষ্টা করেছিলেন এনসিপি নেতা সারোয়ার তুষার। সারোয়ার তুষার থেকে কুপ্রস্তাব পেয়েছিলেন, কিন্তু বেশিরভাগ মানুষই জানত না কে এই নীলা। গুজব ছড়িয়েছিল তুষারের সাথে ফোনালাপ ফাঁস হওয়া মেয়েটি এনসিপি নেত্রী তাসনুভা জাবিন। অবশেষে রহস্যের জট খুলেছে। জানা গেছে ওই নেত্রী তাসনুভা জাবিন নন, তার নাম নীলা ইসরাফিল। বিষয়টি নিয়ে নীলা ইসরাফিল নিজে মুখ খুলেছেন, খোলাসা করেছেন ঘটনার বিস্তারিত। বলে রাখা ভালো, এই নীলা অন্তর্বর্তী সরকারের বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের প্রয়াত উপদেষ্টা এ এফ হাসান আরিফের সাবেক পুত্রবধূ। নীলা একজন মডেল ও অভিনেত্রী হিসেবেও পরিচিত। শোবিজ অঙ্গনে তার দীর্ঘদিনের পদচারণা। ফেসবুকে দেওয়া এক পোস্টে নীলা শুধু সারোয়ার তুষার নয়, তার প্রয়াত শ্বশুরকে নিয়েও কিছু অভিযোগ করেছেন। পোস্টে নীলা লিখেছেন, আমি এনসিপি সদস্য হই বা না হই, আমি একজন আমি আমার শ্বশুর বাড়িতে লেক্সাসে চড়তাম, ছাব্বিশ জন কাজের লোক ছিল, আরামায়েশের কোনো অভাব ছিল না। কিন্তু খারাপ প্রস্তাব পাওয়ার পর আমার শ্বশুর প্রয়াত উপদেষ্টা সুফি চেহারার আড়ালে বীভৎসতাকেও আমি ছাড় দিইনি। তিনি আরও লিখেছেন, আমার কাছ থেকে আপনারা কিভাবে আশা করেন যে তুষারের আমার সঙ্গে এই আচরণের আমি প্রতিবাদ করব না? গণ অভ্যুত্থানে আমি সক্রিয়ভাবে অংশ নিয়েছি। গণ অভ্যুত্থানের সময় আন্দোলনের রাস্তায় নামার কারণে প্রয়াত উপদেষ্টা আমার বাচ্চা দুইটাকে রেখে আমাকে বাসা থেকে বের করে দেয়। নীলার ব্যাখ্যা থেকে জানা যায়, ওই সময় বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীদের সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। মূলত সারোয়ার তুষারের সঙ্গে তখনই তার পরিচয় এবং এনসিপি জন্মের পূর্বেই তার সঙ্গে নীলার সাংগঠনিক ও রাজনৈতিক আলাপ হতো। নীলার ফেসবুক পোস্ট থেকে আরও জানা যায়, প্রাক্তন স্বামীর সাথে ঝামেলার কারণে নিরাপত্তা ইস্যুতে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে তিনি নেপালে চলে যান। আর নেপালে যাওয়ার পর থেকে তুষার প্রায় তাকে ফোন করত। নীলা দাবি করেছেন, তুষার তাকে বিভিন্নভাবে অ্যাপ্রোচ করতে থাকে। ভাইরাল কথোপকথনের বিষয়ে তিনি বলেছেন, রোজার সময় একদিন তুষার আমাকে অত্যন্ত আপত্তিকর একটি কথা বলে। ইতোপূর্বে সকল আলাপের সীমা ছাড়ানো এই আলাপে আমি বিব্রত বোধ করি এবং ওকে জানাই যে আমি আর কথা বলতে চাই না। কিন্তু তুষার তাকে ডিবি পুলিশের কথা শুনিয়ে চাপ দিতে থাকে। আলোচিত এই ঘটনাটি ফাঁস হওয়ার আগে অনেকের কাছেই নীলা ইসরাফিল ছিলেন অপরিচিত মুখ। তবে দেশের শোবিজ অঙ্গনে তিনি পরিচিত। জুলাই আন্দোলনেও তার সক্রিয় ভূমিকা আছে। নীলা ইসরাফিল গোপালগঞ্জের মেয়ে। এখন পর্যন্ত তিনি বেশ কিছু নাটকে অভিনয় করেছেন, মডেল হয়েছেন চল্লিশটিরও বেশি বিজ্ঞাপনে। এমনকি তাকে সিনেমাতেও দেখা গেছে। কিন্তু অভিনেত্রী ও মডেল হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার চেয়ে নিজেকে একজন সিনেমাটোগ্রাফার হিসেবে প্রতিষ্ঠিত করার স্বপ্ন ছিল তার। বাংলাদেশের প্রখ্যাত সিনেমাটোগ্রাফার খায়ের খন্দকারের সঙ্গে সহকারী হিসেবে কাজ করেছেন তিনি। আরেক প্রখ্যাত সিনেমাটোগ্রাফার রাশেদ জামান তাকে পরামর্শ দিয়েছিলেন সিনেমাটোগ্রাফি নিয়ে তিনি যেন বাইরে থেকে একটি কোর্স করে আসেন। সেই ভাবনা থেকে দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে থাইল্যান্ডের ব্যাংকক ফিল্ম স্কুল থেকে সিনেমাটোগ্রাফির ওপর তিন মাসের একটি কোর্সে ভর্তি হয়েছিলেন নীলা। নীলা ইসরাফিল অভিনীত উল্লেখযোগ্য নাটক হল কে।
ও ব্রেকআপ ইন। দুটি নাটকই দু হাজার বাইশ সালের ঈদে ইউটিউবে প্রচারিত হয়। এরই মধ্যে নীলা মেজবাউর রহমান সুমনের নির্দেশনায় বিকাশের এবং পলকের নির্দেশনায় গ্রামীণ ফোনের বিজ্ঞাপনেও মডেল হিসেবে কাজ করেছেন। তার অভিনীত প্রথম সিনেমা আবির খান পরিচালিত পোস্টমাস্টার একাত্তর। অনিমেষ আইচ পরিচালিত কুয়া নাটকে নীলা প্রথম অভিনয় করেন। এরপর তিনি বেশ কিছু ধারাবাহিকেও কাজ করেন। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ঘর সংসার, টিরিগিরি টক্কা ও ফুল এইচডি। তবে অভিনয় ছাপিয়ে এখন তিনি আলোচিত হয়েছেন সারোয়ার তুষারের সাথে ফোন আলাপ কাণ্ডের জন্য।